হাই বন্ধুরা, ঝুম্পা ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আমাদের পাশের বাড়ি, পাশের বাড়ি বলা ভুল কথা, আমাদের পাড়ায় একটা বৌদি বাড়ি কাজ করতে এসেছি। বেশি কিছু কাজ করবো না, চুলটা কাটবো আর এই আইবুড়ো আপার লিপ এইসব থ্রেডিং করবো। তা ওনাদের বাড়িতে এসে কিছুক্ষণ দাঁড়াতে হলো, উনি একটা কাজ করছে, তাহলে তাহলে উনি কাজ করুক, আমি একটু আমার ভিডিও তুলে নিই। এই আমাদের পাড়ার ভিডিও তুলছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। বাইরের ভিউটা দেখালাম, কি সুন্দর দেখতে পেয়েছো? বাইরের ভিউটা কত সুন্দর। বর্ষাকালের ওয়েদারে কখন বৃষ্টি কখন রোদ্দুর কোনো ঠিক নেই। এই বৃষ্টি এই রোদ্দুর, এই দেখো আবার বৃষ্টি হতে শুরু করে দিয়েছে।
দেখো বৃষ্টি দেখো, শুধু কি বৃষ্টি হচ্ছে দেখো। ঠাকুরের জন্য ফুলও তুলতে পারছি না, এত মেঘ ডাকছে আর এত বৃষ্টি হচ্ছে, তার জন্য ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি ফুলও তুলতে। এবার ফুল তোলার জন্য ছাতা ধরবো না ফোন ধরবো বলো, কি জ্বালাই পড়েছি। এই যে ফুল দুটো তুলে নিচ্ছি, বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ। এই দেখো আমাদের গাছে লঙ্কা হয়েছে, যখন জলে নেমেছি তোমাদের একটু দেখাই, প্রচুর লঙ্কা হয়েছে। এই দেখো, তারা আমার ছাদ ফোনের মধ্যে জল পড়ছে। এই দেখো এই একটা গাছ, বাবা এইটাতে দেখো, এইটা খুব সুন্দর হয়েছে, একসাথে অনেকগুলো, দেখেছো? দেখো সব গাছে হয়েছে, সব গাছে। এই গাছটা লঙ্কা আগে তুলে নিয়েছে, ওই জন্য ফাঁকা ফাঁকা। হায় ভগবান, এটাকে লঙ্কা তুলেছে, দিয়ে ডালটা ভেঙে দিয়েছে। দেখো ঠাকুরের ফুলের সাথে কটা লঙ্কা তুলে নিলাম, কি করব, শুকিয়ে যাবে তো, ডালটা শুকিয়ে গেছে। তা ঢ্যাঁড়সগুলো জল ভরে গেছে, ঢ্যাঁড়স গাছগুলো। এই দেখো এই একটা লঙ্কা গাছ, আগেরবারে দেখেছিলাম ফুলে ফুল। এই দেখো তেমন কিছুই করতে হয় না, এত কষ্ট করতে হয় না বন্ধুরা। আমার বাবা ছাদ ঝাঁট দিতে এখন ব্যস্ত, ছাদ ভিজে গেছে বলে এবার হরহরে এগুলো সব উঠে যাবে সাদলাগুলো। পুঁই শাকের ডগাটা পড়ে গেছে, এটাকে তুলে দিই। কেটে কেটে খেয়ে খেয়ে এরম ব্যাঁজ বেরিয়েছে, দেখেছো? আমি তো ব্যাঁজ বলি, মানে গাছের এক একটা ডাল আবার বেরিয়েছে। তোমরা কি বলো জানি না, এক এক দেশে এক এক রকমের ভাষা। এ দেখো ঢেঁড়স আগেও তুলেছি, আজকে দুটো তুলেই নি, বুড়ো হয়ে যায় এই ঢেঁড়সগুলো তাড়াতাড়ি, ছোটো ছোটো ঢেঁড়স হয়, বুড়ো হয়ে যায়। একটা আছে, ঘরে কটা ঢেঁড়স আছে, তার সাথে মিক্সড করে দেবো, বুঝেছো? এই দেখো এই গাছটা তো কম হয়েছে, এটা একটু সাদা সাদা লঙ্কা, এটা জাতটা আলাদা, সাদা এখানে দেখাচ্ছে না, পরে এখানে এটা খুব একটু সাদা সাদা, ওগুলো একটু সবুজ, এটা সাদাই। দেখো আমাদের ড্রাগন গাছ, দেখেছো এই একটা বেরিয়েছে, এই একটা বেরিয়েছে, আর এইগুলো বড় বড় হয়ে গেছে। এই দেখো এই একটা বড় হয়ে গেছে, ওইদিকে একটা বড় হয়ে গেছে। ফুল ফোটাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আশা করি এই দুটো ছোট ছোট হয়েছে, এইগুলো তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? অনেক যত্ন করতে হয়। চারটে ফল হয়েছে আপাতত, মানে তিন চারটে হয়েছিল আগেরবারে, ওইগুলোর সাথে চারখানা ফল হয়েছিল, তিনটে বেঁচেছে আর একটা মরে গেছে। এই এই একজন আর এই একজন আবার বেরিয়েছে, এইটা আবার নতুন গাছে, অন্য গাছে, একসাথে তিনখানা গাছ বসানো আছে ওখানে হয়েছে। চলো আমার ঠাকুরের ফুল তুলি একটু, ঠাকুরের পায়ে দেবো। ছাদ বৃষ্টির জন্যে আর কি বলবো, পাগল হয়ে যাচ্ছে পুরো। এই যে আমার পেঁপে গেছে, সবে ফুল বেরিয়েছে, ফল বেরোচ্ছে না, একসাথে অনেকগুলো পেঁপে গেছে, ফুল বেরোচ্ছে, ফল হচ্ছে না। হোক, এই ঢ্যাঁড়স গাছগুলো এখনো ফুল আসেনি, এই বছরে ঢ্যাঁড়স দানা দিয়ে করছি বলে মনে হয় ফুল ফল হচ্ছে না সেরম, গাছগুলো ভালোই বড় হয়ে গেছে, ফল হচ্ছে না। আমার অপরাজিতা গাছটা এবারে বড়ই হলো না আগের বছরে। এ দেখো আমার ছোট্ট কুমড়ো গাছে অনেক ফুল হয়েছে, এই ফল তো হবে না, আমি এগুলোকে শাক খেয়ে নেবো। এই দেখো দোপাটি গাছগুলো, এগুলো দোপাটি গাছ এখনো ছাড়ানো হয়নি। এদিকে আর একটা ঢ্যাঁড়স আছে, সেটা তুলবো বলে এলাম। এই দেখো ঢ্যাঁড়স সুন্দরী, এই যে আমার গাছের ঢ্যাঁড়স সুন্দরী দেখো, এনাকে তুলি, সহজ তুলতে খুব সহজ। এই যে ঢ্যাঁড়স সুন্দরী তুলে নিলাম, যখন বেরিয়েইছি বৃষ্টিতে তুলেই নি টুকুস টুকুস করে, দেখেছ? ঢ্যাঁড়স হচ্ছে না এইবারে সেরম, শুধু ফুল বেরোচ্ছে, বড় বড় গাছ হয়েছে, ঢ্যাঁড়স হচ্ছে না। অপরাজিতা ফুল গাছগুলো হয়েছে, পর সেরম ইয়ে হচ্ছে না। এই দেখো দোপাটিটা সবে ফুল, মনে হচ্ছে ফুল হবে গাছটা, মানে ছোটো দানাগুলো এ করা হয়নি। বৃষ্টি দেখছো? দেখো কত বৃষ্টি হচ্ছে, আমি ছাতা মাথা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখো দেখো কি বৃষ্টি পড়ছে, দূর থেকে দেখা যায় না, জলে দেখা যায়, দেখেছো? আমার বাবা এতক্ষণ ছাদ ফাঁদ দিচ্ছিল, এবার এই যে পা মোছা ভিজিয়ে দিচ্ছে, ভিজুক। ঢেঁড়সটা পড়ে গেছে, বাবা আমার ছাতা নিয়ে ঢেঁড়স কোড়াচ্ছে। তাহলে তিনটে ঢেঁড়স আমার গাছ থেকে তুলে নিয়ে চলে এলাম, সাথে একটা লঙ্কা, আর একটা লঙ্কা কোথায় পড়ে গেছে জানি না। এই আমার মেনু আজকের, চিকেন উচ্ছে ভাজা, এটা লেবু আমার মাছ আর স্যালাড। আজ চিকেন হয়েছে বলে একটু স্যালাড দেখতে পেয়েছ। আমি খেতে বসলাম,
চান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার কাজের জন্যে রওনা দিয়ে দিয়েছি। কাজে এসে দেখছি মাধবী দিদি আমাদের কাটিং হয়, সেই চুলগুলো ওগুলো বিক্রি হয়, বিভিন্ন রকমের সাইজের চুল আছে, সব বিক্রি করলাম। এখন কাকু বেছে বুছে নিয়ে এবার এইটাকে বাছতে শুরু করে ওজন করে দিচ্ছে, মানে বেছে টেছে নিয়েছে, এবার ওজন করে নিচ্ছে কতটা চুল আছে। বিক্রি করছি আমরা। আমাদের ম্যাডাম নেয় না এইসব পয়সা। যা একটু দুপুরবেলা আলু কাবলি খাবো বলে আলু কাবলির দোকানে চলে এসেছি। আমার টক জাতীয় জিনিস খেতে খুব ভালো লাগে, ফুচকা, আলু কাবলি, ঘুগনিতে টক দেয় সেটাও ভালো লাগে। তাই আমি আজকে একটু আলু কাবলি খাই, অনেক দিন খাইনি। এই কাকুটা গেল আলু কাবলি বানায় খুব সুন্দর। তোমাদের কাদের কাদের ভালো লাগে বলো? আলু কাবলি, ফুচকা, চানা আমার তো খুবই ভালো আছে, খুব খুব ভালো লাগে। কাকু মাখাচ্ছে তো মাখাচ্ছে, কখন খাবো দিচ্ছেই না, ভালো লাগে না। চলে এলাম, একটু চাউমিন খেলাম। বৃষ্টি হচ্ছে, কোথায় বসবো, তাই রেস্টুরেন্টের ভেতর জায়গা আছে বসে খাওয়ার জন্য। সামনেটা বিক্রি করে ভিড়ভাট্টা হয় বলে এখানে খেতে পারবো। খেতে বসে এলাম, খেয়েও নিলাম, বাড়ি আসলাম। বৃষ্টি হচ্ছে। এই যে আমাদের বাড়ি দুটো কুকুর, ডগ বলো তোমরা, বকেছে ওনাকে। বর্ষাকালে ঘরে বসে বসে টয়লেট করছে বলে বকেছে বলে যাচ্ছে না। অনেক কিছু বলার পরে একটুখানি হেলেছে দুলেছে, আবার বসে পড়েছে, ঢুকবে না, মেরেছে। মানে মানুষের মতনই ওরাও, একটু কিছু বললে গায়ে লাগিয়ে নেয়। এই যে আমাদের বাড়ি পুচকুসোনা পাড়া ঘুরছে, বৃষ্টি হচ্ছে বলে বেরোতে পারছে না। চলো আমার ভিডিও।